আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা।
নর্মাল মালটা কি?
এক পিস সেট।
40 না টিপে 3000 লাগে।
এক পিস সেট লাগলে হইব, অন্য শুধু সেট দিলে। আমার প্রিয় কলেজের ভাইয়েরা, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। অলরেডি দুজন লাইভে চলে আসছে, লাইক দিয়েন, শেয়ার দিয়েন, লাইক দিয়ে শেয়ার দিয়েন, আর একটু কমেন্ট করেন আমার লাইভটা কি ঠিক আছে নাকি এবং সবকিছু ঠিক বোঝা যায় নাকি,
লাইভে গেল 10,000, 10,000,
সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে নাকি একটু জানান।
2500।
আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান।
হ্যাঁ রে, শুধু ট্রানজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে,
টিস্যু আছে?
শুধু ট্রানজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। আমি সরি, আমার সাউন্ডটা যে অফ ছিল আমি দেখতে পারিনি, গিয়ে সাউন্ডটা যে অফ ছিল তাও জানতে পারিনি, সরি, আমি সবার কাছে দুঃখিত। আমার লাইভে এখন বর্তমানে 5 জন আছেন, 5টা শেয়ার করে দেন, 5টা লাইক করে দেন আর কমেন্ট করেন। এটা কিন্তু লাইভ চলতেছে ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে লাইভ চলতেছে।
এই যে মাইক্রোফোন একবারে কিন্তু ইনটেক একদম। এই যে দেখেন পলিথিন কিন্তু কাটা নাই, পলিথিন কিন্তু খোলা নাই, একদম ইনটেক। শুধু আয়না হেরে আমি এটা খুলছি, আয়না সেরে আমি খুলে ই করছি, আয়না আমি কাটছি কারণ হচ্ছে কাস্টমার দেখাইতে হবে। এই দেখেন কাস্টমার দেখাইতে হবে। আমার কথাটা শুনতে পারেন নাই গে, এই যে সাউন্ডটা অফ ছিল। এই দেখেন আপনার এখানে এই যে সেটটা যাবে আপনার ফ্রি কন্ডিশন, ফ্রি কন্ডিশন এক ভাই নিচে পুরা টাকাটা দিয়ে দিছে।
কাজ করতেছে বলেন ভাই, লাইভে আছে, লাইভে আছে ভাই।
এটা যাবে পিপিএ 3000 একটা সেট, যে বাংলা সেট করছে দেখাইছিলাম ভিডিওতে, ওই সেটটাই যাবে, ওই সেটটাই যাবে।
কি কোন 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 ভাই, কিছু কমে
আর এখানে দেখতে পাচ্ছেন একটা মাইক সেট, এটা কিন্তু আপনার ওই
ভাই? লাইভে আছে, লাইভে আছে।
পটুয়াখালী, এটা পটুয়াখালী যাবে, পটুয়াখালী যাবে। পটুয়াখালী থেকে ভাই নিচে আমার মাইক সেটটা দেখেন 1700 টাকা কন্ডিশন। উনি ওনার কাছে দাম বলছিলাম আমি লাইভে 3000 টাকা, কিন্তু 3000 টাকা নেই নিয়ে 1000 টাকা বিকাশে দিছে, আর 1700 টাকা আমি কন্ডিশন করে দিছি, তার মানে 300 টাকা আমি তাকে ই করে দিছি, কম নিছি। এ দেখেন এটা যাবে পিরোজপুর, আর এটা যাবে পটুয়াখালী। এই দেখেন মাইক্রোফোন, কি সুন্দর মাইক্রোফোন, একদম মনে করেন এটা এই অরিজিনাল বলাই চলে, কিন্তু অরিজিনাল না, অরিজিনাল পরেরটা। এটা কিন্তু নতুন এই বাইরেছে মাইক্রোফোনগুলা, খুবই সুন্দর, ভালো কোয়ালিটি। আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে মাইক্রোফোনটা আসলে কীরকম, হাতে নিলেই বুঝতে পারবেন, খুবই ভারী। আমার কালকে কাস্টমার এসে কিন্তু দোকান থেকে নিয়ে গেছে, কালকে দোকান থেকে নিয়ে গেছে, কাস্টমার এসে দিয়ে গিয়ে তারপরে নিয়ে গেছে। অনেক ভাই বলে যে ভাই এগুলা কি ভাই এটা কফি না, কফি আছে, কফি আছে, ওগুলো একদম পাতলা, ওগুলো আমরা বেশি 500 টাকা করে, কিন্তু এটা কফি না, কফির ইয়ারটা অরিজিনালের পরেরটাই, মাইক্রোফোন অরিজিনাল পরেরটা। এই যে পিরোজপুর যাবে আপনার এই সেটটাই, এই সেটটা পিরোজপুর যাবে। আমি আবারও দেখা দিতেছি, এই যে কার্টুন করে দিয়েছি, পিরোজপুর যাবে। তার বাদে আপনি এই যে এটা যাবে আপনার পটুয়াখালী, পটুয়াখালী ভাইয়ের কাছে যাবে। তবে দোয়া করি সরিষার মতন যাক, ভালোভাবে নিতে পারে জানি মালটা। আর এই দেখেন মিক্সার, রাস্তার ধারে তো দোকান, মনে করেন যে নানান ধরনের শব্দ। এতক্ষণ সাউন্ড অফ ছিল, রাতুল চলে আসছে। হ্যাঁ রাতুল, ধন্যবাদ। একটা কমেন্টও করে নাই রাতুল। আমার লাইভে মোটামুটি তিনজন আছে। হ্যাঁ আনিস ভাই কেমন আছেন? ভালো, ধন্যবাদ। আনিস ভাই ভালোই আছে। তাহলে সবকিছু হয়েছে তো, তাই না? ঘটনা হয়েছে, জিনিসগুলো না দেখালে অনেক ভাই বলে যে প্রতারণা করে, তার বাদে নানান ধরনের নানান কথা বলে। এই জন্য আজকে একটু ইউটিউবে লাইভে ঢুকাই দেখাই দিলাম। কারণ ইউটিউব হইলো ফেসবুক আইডি, ফেসবুক এগুলো সবাই চালাতে পারে, কিন্তু ইউটিউবটা সবার কাছেই ই করতে পারে না। এই জন্য অনেক ভাই ইউটিউব দিয়ে কিন্তু বিশ্বাস করে মাল নেয়। অনেক ভাই আছে ইউটিউব দিয়ে বিশ্বাস করে তারপর মাল নেয়। এই জন্য আপনাদের মাঝে দেখাই দিলাম, আমি আবারও দেখাই দিতেছি। দেখেন, এই যে মাল আছে, গাড়ি মধ্যে আছে, মাল কম, মাল উঠবো। আর যাইতে যেতে আপনার অফিসে যাইতে যেতে 8টার উপরে বাজবো, কারণ 8টা বাজে সেই মাল বুকিং দেবো, যায় সেরে। এদিকে আয়, তোরা ভাইরাল করে দেবো। একটা ড্যান্স দে, একটা ড্যান্স দে। দে, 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 বক্স চালামো।
এত বড় ভিডিও বানান কে?
ভিডিও না।
এটা লাইভ না, এটা ভিডিও না। কয় মিনিট হয়েছে? 10-11 মিনিট চলে। আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই দোকানে আসতে চান, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখিয়া তারপর মাল বাজায় তারপর নিয়ে যাবেন এবং মাইক্রোফোনগুলো দেখিয়া চেক দিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আপনার 18 মাল আছে, উল্টা মাল আছে, এগুলো সকালেও ভিডিও দেওয়া আছে। তারপরেও আপনার আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনের দোকান। এরপরে আপনার ইয়ার মোবাইল নাম্বার বলে দিতেছি, 01766000242। যদি কোনো ভাই মাল নিতে চান, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমার সাথে ফোনে কথা বলে তারপর মাল ক্রয় করবেন। আমি এখানেই লাইভটা শেষ করব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।